বন্ধুরা, আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় আমি রাজু_খান অনেক ভালো আছি। ভালো আছি কেন বলি, আজকে আমরা টোটাল 17টি বিয়ের কাজ করছি, সম্পূর্ণ করতে পারছি একমাত্র আপনাদের ভালোবাসা। এই ভাইকে এই আপুর সাথে বিয়ে হয়েছে, কিভাবে কোর্স করাইছি সবই আপনাদেরকে বলবো। তার আগে কিছু স্থানীয় মুরব্বীদের সাথে কথা বলি। কেমন আছেন? আচ্ছা, এই যে বিয়েটা করাইলাম, আপনাদের কাছে কেমন লাগছে? এই যে বিয়ের আজ বাদে কাল মরে যাবেন, কেউ মিথ্যা কথা বলবেন না। বিয়েটা করাইছি, এই যে কাজ করি, ভালো লাগে না বলেন? আচ্ছা, এরা দুজন কি স্বামী স্ত্রী বলেন? আচ্ছা ঠিক আছে, এবার এদের বিয়ে তো করাইছি, ধন্যবাদ। এবার দাদা ভাই, আপনার নাম?
মোহাম্মদ সুজাত মাতুব্বর, শরীয়তপুর।
সুজাত মতো, দেশের বাড়ি শরীয়তপুর। আপনি আমার উপরে মনে হয় বিশাল রায় গেছিলেন কয়েকদিন,
জি জি না ভাই, ফোন অনেকবার ফোন দিয়েছিলাম, এই কারণে ধরেন নাই।
ফোন তো ধরি না কি, আমরা তো বলছি যারা আমার সদস্য আছেন সবার সাথে কথা বলবো। আপনি ফোন দিছেন, আপনার মতো যে নাম্বার পায় সেই ফোন দেয়। আমি বলি প্রতি মাসে একবার ফোন দিবেন, আপনি সিরিয়ালে থাকেন, আপনাকে আমরাই ফোন দিব, বলছি না?
জি ভাই।
আপনার বিয়ে হয়েছে কয়দিন? 2.5 মাসের মধ্যে।
জি ভাই।
2.5 মাসের মধ্যে এই যে দিতে পারছি, আমি কি জোর করে দিছি?
জি না ভাই।
কপালে লেখা ছিল আজকে আপনার বিয়ে, সেই জন্যই হয়েছে।
জি ভাই।
কয় ভাই?
8 বাই 1 বোন।
মানে 9 ভাই বোন আপনারা।
জি।
ও আচ্ছা, এখন এই যে বিয়ের কাজটা করাইছি, এই আপুর তো অর্থ সম্পদ কোনো কিছুর অভাব নেই, যাই থাক, এই আপুর বাড়িতে আপনি থাকবেন। আপনার কি সব কিছু বুঝে শুনেই তো আপনি করছেন।
জি ভাই।
আজকে এই বাড়িতে থাকলেন, কালকে আপনি চলে গেলেন, এটা কিন্তু হবে না। ভাইয়ের বয়স কত?
জি ভাই। 28 বছর।
28 বছর। এই আপুর বয়স কিন্তু বেশি না।
জি না।
আচ্ছা, আপুর বয়স কত?
22 বছর।
22 বছর। আপনারা দুইজনে তো মানে যাচাই বাছাই করে বিয়ে শাদী করছেন, আমি কি জোর করে করাইছি?
জি। জি না।
পরে আবার আমার নামে মামলা টামলা করবেন না তো কেউ?
জি না। না।
আমি কিন্তু ভিডিও করে রাখতেছি। আর আপনিও যদি এর বাড়ির থেকে কোনো কিছু নিয়ে পালায় যান, তাহলে কিন্তু আপনার নামে আমরা মামলা করব, হবে না তো?
জি না, এইসব হবে না ভাই। জি না।
বুঝছেন? আর শোনেন, আপনাকে আমি 3টে প্রশ্ন করব, 4টে প্রশ্ন করব, আমার কথা রাখতে পারবেন?
জি। জি বলেন।
সেটা হলো কি যে, 1 নাম্বার কথা, যেহেতু মুসলিম নামাজ কালাম পড়তে হবে 5 ওয়াক্ত, আজকে মরে গেলে কালকে 2 দিন। দ্বিতীয় নাম্বার কথা, এখন আপনার বাবার বাড়িতে আপনি আইছেন, আপনার স্বামী সব কিছু, হ্যাঁ, আপনার বাড়িতে যতই থাক, কিন্তু আপনি যে কে ঘর জামাইয়ের মতো দেখবেন এটা কিন্তু না।
জি, জি। জি না।
আপনার বাবা মায়ের কথা কি যে আমি একটা ভালো একটা বেটা পাইছি, ঠিক না?
জি, জি।
যেহেতু আপনার ভাই বেরাদার নাই, আপনারা দুইটা বোন, সেই ক্ষেত্রে এই যে এর সাথে যে আপনার বিয়েটা হয়েছে, একে আপনি সব সময় ভালোবাসবেন, স্বামীকে ভালোবাসতে হয়, স্বামীর পায়ের নিচে তো জান্নাত, তা তো জানেন।
জি।
এ হলো দ্বিতীয় প্রশ্ন। তৃতীয় প্রশ্ন, এর যে বাবা মা আছে, অসুস্থ হয়ে পড়লে মনে করতে হবে আমার নিজের মা বাবা, তাদেরকে নিজের মা বাবা মনে করে তাদেরকে সেবা যত্ন করতে হবে।
জি।
এটা তো পারবেন?
জি।
মন থেকে বলেন।
জি, জি।
কালকে জানি শুনি না আপনাদের ভিতরে কোনো ঝগড়া জঞ্জাল হয়েছে, আপনাদের ভিতরে কোনো মানে কোনো ভেজাল হয়েছে, তাহলে কিন্তু আমি নিজে বাদ দিয়ে মামলা করব, কথা দিলাম।
জি না।
এইসব হবে না ভাই।
এসব হবে না তো?
জি না।
আর আর একটা কথা বলি কি, আপনারা সব সময় ভালো থাকার চেষ্টা করবেন, কারো কোনো কথায় কান দিবেন না, ঠিক আছে? আর একে ব্যবসা বাণিজ্য করার জন্য যে কথা বলছে আপনার বাবা, একে কিছু হেল্প করবেন। আসলে বেকার একজন মানুষ থাকলে মন মাইন্ড খারাপ থাকে, সংসারে যদি আইন নীতি না থাকে সংসারে ভেজাল লাগবে। আপনি একে আপাতত একটা অটো কিনে দেন, যেহেতু এর ভিডিও আমরা করে রাখতেছি, আইডি কার্ড মাটা আছে, যদিও এখান থেকে চলে যায় তাহলে এর নামে মামলা করবো আমি নিজে। আপনি একটা অটো কিনে দিবেন এক সপ্তাহের মধ্যে, ঠিক আছে? আপাতত একটা অটো 2 লাখ 2.5 লাখ টাকার ভিতরে একটা অটো কিনে দিবেন, যেহেতু কিছু আপাতত পারে না। এখন এতদিন পর্যন্ত আপনাকে ঘুরাইছি, আপনি কি মন থেকে আমার জন্য দোয়া করেন আর আমার কষ্ট পাবেন না ভাই আমার উপরে, মন থেকে তো।
না ভাই, কষ্ট নাই, কষ্ট নাই।
এখন আপনাদের জন্য একটা লটারি ব্যবস্থা করছি।
জি জি।
এবার আর একটা কথা বলি দর্শক বন্ধুরা, এই আপুর কিন্তু অল্প দিন সংসার করছে, কোনো বেবি নেই। এই ভাইয়ের একটা বাচ্চা আছে, বাচ্চাটা ঘুমাইছে, আসলে দেখাইতে পারবো না, বাচ্চা কি আছে দেখা
না, ঘুমাই পড়ছি।
ঘুমাই পড়ছে। এখন এই বাচ্চাটা আপনার কিন্তু নিজের বেবি মনে করে দেখতে হবে, এটা তো পারবেন? আচ্ছা ঠিক আছে। এখন আপনাদের দুইজনকে দুটো পুরস্কার দেবো, আপনাকে আগে দেই। এ জায়গা দাঁড়ান, 20,000 টাকাও আছে, উঠানো চাই 20,000 টাকা, দেখি কত, 300 টাকা পাইছে। যাক এখন দেখি ভাই আপনি একটা উঠান তো কত পান, দুইজনকে মিল করেই দেই। হ্যাঁ, নিজে হাতে খুলেন, এরা দেন খুলতে মনে হয় বেশি হবে না, দেখি দেখছেন 500 পাইছেন, দেখছেন? তাহলে কত হলো? 800 হয়ে গেছে, দেখছেন? এখন এইটা দিছি কি জন্য জানেন? কি কিনে দিতাম আপনাদের, কষ্ট পাইতেন। কারণ আপনার কাছে 200 টাকা আছে বাঘটা, আমি বাংটাই দিই, বাংটাই দিয়ে দিই না। শোনা আপনাদের কপালটা ভালো, যদি বেশি পাইতেন তাহলে খুশি হইতাম।
1000 দেন, 200 ফেরত দিই।
হ্যাঁ না, বাংটাই দিয়ে দিই। এই যে ধরেন, আপনি জানি কত পাইছেন? এই যে আপনার 300, এই যে আপনার 500। এখন এই যে কাজটা করতে পারছি, সত্যি কথা কি দর্শক শেয়ার করছিল। আপনি আমার ভিডিও দেখেন কতদিন?
2 বছর ধরে।
2 বছর ধরে। তা আপনি আমার সদস্য হয়েছেন কতদিন? 2.5 মাস ধরে। আপনি যদি আরো আগে সদস্য হইতেন, আরো আগে বিয়েটা দিতে পারতাম। ধন্যবাদ। আসলে দর্শক বন্ধুদের কি বলি, ভিডিওটা বেশি আকারে শেয়ার করবেন যাতে এরকম কাজ আমরা করতে পারি। আসলে কি আপনি বিয়ে শাদী করবেন, হাটে বাজারে যে বলা সম্ভব যে আমরা বিয়ে শাদী করবো, আমাদের বিয়ে শাদী করেন সম্ভব? এই যে কাজগুলো করতেছি, আসলে কি মুরব্বীরা বলেন কেমন লাগে, মন থেকে বলেন, ভালো লাগে তো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, এদিকে একটু নাও, এদিকে এই যে কাজগুলো করলাম, আসলে মূলত বলেন কেমন লাগে আপনাদের কাছে? ধন্যবাদ। এখন বন্ধুরা ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।